নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। এই রকম আরও নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন। তাহলে চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। দু হাজার চব্বিশ সালে রামনবমী কবে? হিন্দু শাস্ত্রে রামনবমী দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজা দশরথ আর রানী কৌশল্যার সন্তান হিসেবে এই দিন দেবতা রামের জন্ম হয়, তাই এই দিনটি রামনবমী দিন হিসাবেই পালন করা হয়। ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হল ভগবান শ্রী রামচন্দ্র। অনেকেরই বিশ্বাস ভগবান বিষ্ণু পৃথিবীতে মানব অবতার রূপে জন্ম নিয়েছিল অসুরদের অত্যাচার শেষ করার জন্য। বিশেষ করে লঙ্কার রাজা রাবণকে শাস্তি দেবার জন্য মানব রূপে মর্তে এসেছিল ভগবান বিষ্ণু। রাবণ ছিল প্রাপ্ত ভগবানদের তার বিরুদ্ধে লড়াই করলে সেই লড়াই টিকে থাকতে পারত না, তাই ভগবান বিষ্ণু মানব রূপে আসেন। পৃথিবীতে ধর্ম রক্ষার জন্য রাবণকে যুদ্ধ পরাজিত করেন তিনি। রামের ভক্তদের রামের এই বিজয় ধর্ম যুদ্ধে জয় বটে, তাই তারা রামনবমী দিনটিকে খুব ভালো করে পালন করে। অনেকের বিশ্বাস নিষ্ঠার সঙ্গে পুজো করেন, অনেক আকাঙ্ক্ষা পূরণ হয়, ভগবানের কৃপায় এ ধরনের সংকট থেকে রক্ষা পাওয়া যায়। অনেকেই রামনবমীর দিনে ভগবান রামচন্দ্রের সঙ্গে দেবী দুর্গা পুজো করেন। এই সব ধরনের বিপদ থেকে রক্ষা পাওয়া যায় বলেই ভক্তদের বিশ্বাস। রামনবমী দু হাজার চব্বিশে পূর্ণাঙ্গ সময়সূচি সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, চৌঠা বৈশাখ চোদ্দোশো একতিরিশ বুধবার রামনবমীর ব্রত। তিথি শুরু হবে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশে তিসরা বৈশাখ চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার বিকেল চারটে আঠাশ মিনিটের পর থেকে। তিথি সমাপ্ত হবে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশে চারটা বৈশাখ চোদ্দোশো একতিরিশ বুধবার সন্ধ্যা পাঁচটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। নবমীর ব্রত পালন হবে আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশে পাঁচই বৈশাখ চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার সকাল নটা আঠাশ মিনিটের মধ্যে। এই দিন কী কী করতে পারেন আর কি কি করতে নেই সেটি বলা হবে। বলা হয়েছে যে এই দিন সরযূ নদীতে ডুব দিলে বর্তমান যুগে সমস্ত পাপ ধুয়ে যায়। যদি অযোধ্যায় গিয়ে স্নান করতে না পারেন তাহলে যে কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করলে পাপ ধুয়ে যায়। এই দিন স্নানের ফলে স্নান সেরে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন, কারণ সূর্য হল ভগবান রামচন্দ্রের বংশের রাজা। তাই এই দিনটি সূর্যদেবকে পুজো করতে ভুলবেন না। সূর্যদেবকে পুজো করার পরে ভগবান রামচন্দ্রকে অবশ্যই পুজো করবেন। রামনবমীর দিনে কাউকে ঠকাবেন না, সৎ থাকার চেষ্টা করুন। রামনবমীর দিনে গরিব মানুষকে সাহায্য করতে চেষ্টা করবেন, অন্ন বস্ত্র দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করুন। এছাড়া গরু, কুকুর, পাখিদের খাবার খাওয়ানোর চেষ্টা করুন। এই দিন কোনো কুচিন্তা মনে আনবেন না, কুচিন্তা থেকে নিজেকে দূরে রাখবেন। এই দিন কোনো তামিষ জাতীয় খাবার খাবেন না, আমিষ খাবার এবং অ্যালকোহল গ্রহণ করবেন না। এই দিনটিতে তরকারিতে পেঁয়াজ এবং আদা একেবারেই ব্যবহার করা যায় না। রামনবমীর দিনটিতে চুল দাড়ি কাটা একেবারেই উচিত নয়, কারণ এই সময়টি চৈত্র নবরাত্রি ব্রত চলে, তাই নবরাত্রি ব্রত চলাকালীন চুল দাড়ি কাটা একেবারে উচিত নয়। রামনবমীতে কী কী খাওয়া যাবে না? রাম ভক্তরা এই দিন উপবাস করে থাকেন। উপবাস পালন করতে পারলে খুবই ভালো, উপবাস না পারলে করতে পারেন তো নিরামিষ আহার গ্রহণ করে থাকতে পারেন, শাস্ত্রিক আহার গ্রহণ করতে পারেন। রামনবমীতে দিনটিতে রান্নাতে পেঁয়াজ, আদা, রসুন, মাশরুম, মুসুর ডাল, পুঁই শাক ব্যবহার করতে পারবেন না। আর কি কি খাওয়া যাবে রামনবমী উপোস চলাকালীন? এই দিন সমস্ত রকমের ময়দার তৈরি জিনিস খেতে পারেন, সাবুর তৈরি সমস্ত জিনিস, সোয়াবিন খাওয়া যাবে, যে কোনো ধরনের ফল, দুধের তৈরি মিষ্টি খাওয়া যাবে এই ব্রত চলাকালীন। রামনবমীর দিন ভগবান রামচন্দ্রের পূজা কি করে করবেন? রামনবমীর দিন সূর্য ওঠার আগে উঠে পড়তে হবে, ঘর ভালো করে পরিষ্কার করতে হবে, তারপরে পবিত্র নদীতে গিয়ে স্নান করতে হবে, ভগবান সূর্যকে আরঘ্য দান করতে হবে। ভগবান রামচন্দ্র হচ্ছে সূর্য, সূর্যের ঘরের রাজা, তাই তাকে আগে পুজো করতে হবে। নিজের ঠাকুর ঘরে মাতা সীতা, রাম লক্ষ্মণের ছবি বা মূর্তি অর্থাৎ রাম দরবার রাখতে পারেন। এই দিন ভগবান রামের মূর্তি রামের মূর্তি অর্থাৎ রাম দরবারের ছবিও রাখতে পারেন। এই দিন ভগবান রামের মূর্তি দোলনায় রাখতে পারেন। ভগবান রামকে চন্দন সহকারে তুলসী পাতা অর্পণ করুন। রাম নাম মন্ত্রটি জপ করতে পারেন। ভগবান রামের নামেই হলো সবচেয়ে বড় মন্ত্র। রাম নাম সহকারে তুলসী পাতা ও চন্দন অর্পণ করুন। তারপর মাতা সীতার উদ্দেশ্যে লাল ফুল অর্পণ করুন। ভগবান লক্ষ্মণের উদ্দেশ্যে সাদা ফুল অর্পণ করুন। ভগবান রামচন্দ্রের হলুদ ফুল অর্পণ করুন। ভগবান রামচন্দ্রকে সুগন্ধি ফুলের মালা পরান। এরপর ভগবান রামচন্দ্রকে ফুল আর মিষ্টি অর্পণ করুন। ভগবান রামের ভোগে অবশ্যই তুলসী পাতা অর্পণ করুন। রামচন্দ্র হলো ভগবান বিষ্ণুর অবতার, তাই ভগবান রামচন্দ্রকে তুলসী পাতা ছাড়া কোনো ভোগই গ্রহণ করে না। এরপর হাত জোড় করে ভগবান রামচন্দ্রের মন্ত্র পাঠ করুন। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতে নমঃ। এরপর বিধিবদ্ধ আরতি করতে পারেন। পুজোর শেষে পরিবারের সকলকে প্রসাদ দেবেন। এইভাবেই রামনবমী দিনে পুজো করতে পারেন। এই দিন হনু এই দিন হনুমান চালিসা পাঠ করতে পারেন। এই দিন সমস্ত প্রকারের দারিদ্রতা নষ্ট হয়ে যায়, আপনাদের জীবনে সুখের সমৃদ্ধি হয়ে ওঠে। এই দিন রামচরিত মানস বইটি পাঠ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি দেখে কার কী মতামত কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রত্যেককে শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।